দক্ষিণ পূর্ব রেলে কিছু উন্নয়নমূলক কাজ পরিচালনা করার জন্য কয়েকটি ট্রেনের যাত্রাপথ নিয়ন্ত্রিত করার, অর্থাৎ কমিয়ে দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়ে, যা একেবারেই সাময়িক। শর্ট টার্মিনেশন এবং শর্ট অরিজিনেশনের আওতায় আসা ট্রেনগুলির তালিকা এখানে জানিয়ে রাখছি। 08174 এবং 08652 টাটানগর আসানসোল বরাভূম মেমু স্পেশাল, যার যাত্রা শুরুর তারিখ 18ই ডিসেম্বর, সেই ট্রেনটি যাত্রা শেষ এবং শুরু করবে আদ্রা থেকে। 03594 ও 03593 আসানসোল পুরুলিয়া আসানসোল মেমু স্পেশাল, যার যাত্রার তারিখ 22শে ডিসেম্বর, সেটি আদ্রাতে গিয়ে যাত্রা শেষ করবে এবং আদ্রা থেকে পুনরায় ফিরতি যাত্রা শুরু করবে। 08680 ও 08679 মেদিনীপুর আদ্রা মেমু স্পেশাল, যার যাত্রা শুরুর তারিখ 18, 20, 21 ও 23শে ডিসেম্বর, সেই ট্রেনটি শর্ট টার্মিনেটেড হবে চন্দ্রকোনা রোড পর্যন্ত, অর্থাৎ চন্দ্রকোনা রোডে যাত্রা শেষ করবে এবং সেখান থেকে আবার ফিরতি যাত্রা শুরু করবে। 08680 ও 08679 আদ্রা মেদিনীপুর আদ্রা মেমু স্পেশাল, অর্থাৎ আগের যে ট্রেনটি বলেছি, সেটি অন্য কয়েকটি তারিখে, অর্থাৎ 19, 22 ও 24শে ডিসেম্বর শর্ট টার্মিনেটেড হবে বাঁকুড়া স্টেশনে, অর্থাৎ বাঁকুড়া স্টেশনে পৌঁছে যাত্রা শেষ করবে এবং বাঁকুড়া থেকে মেদিনীপুর অভিমুখে ফিরতি যাত্রা শুরু করবে। 18035, 18036 খড়গপুর হাতিয়া খড়গপুর এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ 22শে ডিসেম্বর, সেটি শর্ট টার্মিনেটেড হবে আদ্রায়, অর্থাৎ আদ্রা পর্যন্ত পৌঁছবে এবং সেখান থেকে আবার খড়গপুর ফিরে যাবে, হাতিয়া পর্যন্ত যাবে না। এছাড়াও একটি ট্রেনের যাত্রাপথের পরিবর্তন বা ডাইভারশন হবে, সেই ট্রেনটি হল 18601 টাটানগর হাতিয়া এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ 18, 20, 22 ও 24শে ডিসেম্বর, সেটি ডাইভার্টেড রুটে চান্ডিল ও মুড়ি হয়ে চলবে। এইসব ট্রেনে উপরিবর্ণিত তারিখগুলিতে যারা যাত্রা করবেন, তারা অবশ্যই স্টেশনে পৌঁছে পাবলিক অ্যাড্রেস সিস্টেমের বক্তব্য অনুসরণ করে ট্রেনে ওঠার চেষ্টা করবেন।